আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি কেন করতে দিবেন আপনি? একটা খুনির সাথে আপনি কিভাবে ইলেকশন করবেন? নির্বাচনের সময় আপনার ফ্ল্যাগ উড়বে আর নৌকার ফ্ল্যাগ উড়বে, এটা নিয়ে আপনি চলতে চান? এই ধরনের কোনো সুযোগ বাংলাদেশে দিতে গেলে তো আপনার বাংলাদেশ থাকবে না। বাংলাদেশে জুলাই বিপ্লবটা হয়েছে, মনে রাখতে হবে, কোনো একটি দল কিংবা কোনো একটি মতের প্রাধান্যকে প্রতিষ্ঠিত করার জন্যই না, টোটাল শেখ হাসিনা রেজিমটাকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করার জন্য জুলাই বিপ্লব হয়েছে। কিসের ক্ষমা? কাকে ক্ষমা? কি কারণে ক্ষমা? উনি আমার দেশের মানুষদেরকে আপনার চোখের সামনে মেরে দিয়েছে, গুলি করে হত্যা করেছে, এখনো পঞ্চাশ হাজার মানুষ হসপিটালে। আপনি তাকে ক্ষমা করলেন আর একটা স্টেটমেন্ট দিলেন আর আপনাকে মাফ করে দিলাম আর জাতি ভুলে গেল, এত সহজ? এ কারণে আমি মাঝে মাঝে বলি যে বাংলাদেশের মানুষেরও আবার অনেক সময় আমাদের তিন মাসের বেশি কোনো ইতিহাস মনে থাকে না। এই যদি হয় আমাদের বাস্তবতা, তাহলে আগামী দিনের কঠিন পরিস্থিতি আপনার জন্য অপেক্ষা করছে। ওরা তো এখন একটা কৌশল হাতে নিয়েছে, সেটা হচ্ছে আপনি যতবার এগুলো ক্ষমা টমা ইস্যু নিয়ে আসবেন, ওরা আসতে অফিসে আওয়ামী লীগের একটা প্যাডে করে দেখেন, লিখে রাখেন, আজকের ভিডিও আপনি আপ দেওয়ার পরে উইদিন ফিফটিন ডেজ আপনি দেখবেন যে কোনো মূল্যে আওয়ামী লীগ অথবা দুই মাসের মধ্যে তারা একটা লিখে দিবে যে আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে এই মর্মে মানে জানাচ্ছি যে আমাদের সকল ভুল কর্মের জন্য ক্ষমা চাচ্ছি, আপনারা ক্ষমা করে দিবেন। তো উনি ক্ষমা চাইলো আর ক্ষমা করে দিলেন, এটার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ক্ষমা করা হবে না। আমি মনে করি এটা আরেকটা ষড়যন্ত্র। যারা এই ফাঁদে পাড়া দিবেন তারা সবচেয়ে ভুল করবেন। যদি জাতিকে বাঁচাতে চান তাহলে আওয়ামী লীগ ইস্যু নিয়েই কথা হবে না। বাংলাদেশে ইস্যু হবে আওয়ামী লীগের বাহিরে ভিন্ন কোনো ইস্যু, যেই ইস্যুতে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল যারা স্বাধীনতার পক্ষে ছিল, যারা জুলাই বিপ্লবের পক্ষ ছিল, তারা কথা বলবে। কিন্তু শেখ হাসিনার ইস্যুতে আমাদের অতি পণ্ডিতি, অতি মানে বুদ্ধিজীবী সাজা, অতি সাহিত্যিক সাজা, এই মানুষগুলোর কারণেই বাংলাদেশের স্বাধীনতা বারবার ব্যাহত হয়। অতএব আমি অনুরোধ করব, জুলাই বিপ্লবের চেতনা বিরোধী কোনো সাহিত্যিক, কোনো বুদ্ধিজীবীর অতিমাত্রায় ক্ষমা চাওয়া নিয়ে মন্তব্য কিংবা বক্তব্য এটা জাতি আশা করে না। যদি বেশি দেন, জাতি আপনাদেরকেও কিন্তু সেই অনুযায়ী ট্রিটমেন্ট দিবে এবং আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। আমি মনে করি আওয়ামী লীগকে নিষিদ্ধ অবশ্যই হওয়া উচিত। এই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে না, কিন্তু এখন নিষিদ্ধটা কোন প্রক্রিয়ায় করবেন, this is you can have a talk together, আমরা এটা নিয়ে কথা বলতে পারি। কিন্তু আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি কেন করতে দিবেন আপনি? একটা খুনির সাথে আপনি কিভাবে ইলেকশন করবেন? নির্বাচনের সময় আপনার ফ্ল্যাগ উড়বে আর নৌকার ফ্ল্যাগ উড়বে, এটা নিয়ে আপনি চলতে চান? এই ধরনের কোনো সুযোগ বাংলাদেশে দিতে গেলে তো আপনার বাংলাদেশ থাকবে না। বাংলাদেশে জুলাই বিপ্লবটা হয়েছে, মনে রাখতে হবে, কোনো একটি দল কিংবা কোনো একটি মতের প্রাধান্যকে প্রতিষ্ঠিত করার জন্যই না, টোটাল শেখ হাসিনা রেজিমটাকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করার জন্য জুলাই বিপ্লব হয়েছে। অতএব সেই শেখ হাসিনার রাজনীতি বাংলাদেশে হবে না। যদি আপনি আপনার মার্কার সাথে নৌকার মার্কা সহ মিছিল করেন, তাহলে ওই রক্তের সাথে বেইমানি হবে। আমি ব্যক্তিগত জায়গা থেকে আমি মনে করি রাজনৈতিক অনেক কূটনৈতিক বক্তব্য থাকতে পারে, ব্যক্তিগত তাদের মতামত থাকতে পারে, তাদের ভিতরে একটা ভিন্ন কিছু থাকলেও অনেক সময় পরিবেশের কারণে অনেক কথা বলতে পারে, কিন্তু আমি আমার জায়গা থেকে স্পষ্ট বলতে পারি, আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ দেওয়া উচিত নয়। তাদেরকে তিনটে জিনিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। অন্ততপক্ষে যেই তিনটা নির্বাচন আওয়ামী লীগ অবৈধভাবে করেছে, আগামী সেই রকম তিনটা নির্বাচন অন্তত আওয়ামী লীগকে অংশগ্রহণ করারই সুযোগ দেওয়া উচিত না, শাস্তি স্বরূপ যে তুমি করেছো অন্যায়, তুমি করেছো আমার ভোট চুরি করেছো, তিনটা নির্বাচন ফিরে খেয়েছো, এখন বাকি লোকেরা আবার তিন বছর তিনটা নির্বাচন সুষ্ঠুভাবে করে তারপরে তারা ক্ষমতায় থাকুক, তারপরে গিয়ে আমরা বিবেচনা করব যে তিনটার পরে ইকুয়ালিটি আসবে। ইভেন আমি তো মনে করি আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যা, মানুষ হত্যা, গুম, খুন, এইগুলার সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত এই সংগঠনের নাম নিষিদ্ধ করা উচিত, টেলিভিশনে প্রচার করা আপনার বন্ধ করা উচিত, তাদের নিয়ে কোনো ধরনের নিউজ দেশে থাকা উচিত নয়। এটা হচ্ছে আমার দাবি।